আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের one of the most favourite coco প্রিন্টের আরও একটি নতুন ডিজাইন, সেটাও মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একদমই সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। কালারটা দেখেন কতটা আকর্ষণীয়, এই ধরনের কালার যেই কোনো আপুকেই কিন্তু রাঙিয়ে তুলবে, এত সুন্দর। আর এগুলো ফ্যাব্রিক নিয়ে তো নতুন করে কিছু বলার নাই, যারা নিয়েছেন তারা তো জানতেই পেরেছেন, যারা নেন নাই অবশ্যই এখান থেকে একটি ড্রেস ট্রাই করবেন, কারণ এত সুন্দর ফ্যাব্রিক প্লাস হচ্ছে এগুলো কিন্তু একদমই ফ্যাশনেবল কালেকশন, মানে ফ্যাশন ট্রেন্ডের সব থেকে আকর্ষণীয় ডিজাইন কিন্তু এই কোকো প্রিন্টের ড্রেসগুলি থাকে। সো অনলাইনে যারা অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট have a look. এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর আপনার কালারটা এত চমৎকার। আমি একটু নেকটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে এখানে কালার কম্বিনেশনটা করা আছে। একটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এই কালার কম্বিনেশনের উপরেই কিন্তু নির্ভর করে আপনার আউটফিটটা কীরকম আসবে এবং ড্রেসটা আপনাকে কীরকম মানাবে। দেন হচ্ছে ড্রেসের ডিজাইনটা, আমরা যদি এটা প্যাটার্নটা দেখি, এত চমৎকার একটি প্যাটার্নে এসেছে। এই ধরনের ড্রেস কিন্তু আপনারা আগে কখনোই দেখেন নাই, একদমই নতুন এসেছে আমাদের কাছে। কোকো প্রিন্টের একদমই আপডেট কালেকশন হচ্ছে এখানে। তো এটা হচ্ছে নিচের প্যানেলটা, কতটা সুন্দর করে ডিজাইনটা করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, এটা বডিতে এইটি ইঞ্চি কাপড় আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি দেওয়া আছে। এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে হাতার সামনের প্যানেলটা, আর এটা হচ্ছে ব্যাকের নিচের প্যানেলটা। অ্যান্ড এটার যেই ওড়নাটা আর সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিব এখন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ার, এই কাপড়টা একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, এগুলো সুতি কাপড়ের মধ্যে, হ্যাঁ একদমই হচ্ছে প্রিমিয়াম একটি সুতি কাপড়। আর যেই গেট আপটা আছে একদমই হচ্ছে নতুন চলে এসেছে। এটা দোপাট্টাটা জাস্ট প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর একটি দোপাট্টা যখন ড্রেসের সাথে আসে তখন কিন্তু ড্রেসটা সব আপুরাই লাইক করেন, কারণ দোপাট্টাটা যত বেশি সুন্দর হবে ড্রেসের আউটফিটটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। আর আমরা সবসময় কিন্তু দোপাট্টার প্রতি আলাদাভাবে ফোকাস রাখি, যেন একদমই হচ্ছে ইউনিক দোপাট্টা আপনার ড্রেসের সাথে পান। আর এটা যখন ড্রেসের সাথে পরবেন তখন কিন্তু দেখেন কতটা সুন্দর লাগবে, একদমই মন ভালো হয়ে যাওয়ার মতো একটি কালেকশন। আর এটার প্রাইস আমি শুরুতেই বলেছিলাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে আপনারা কোকো প্রিন্টের এই রাজকীয় কালেকশন একদমই নতুন, যেটা আগে কখনোই দেখেন নাই। আর এই ধরনের ড্রেসের চাহিদা যে কত বেশি, এটা হচ্ছে যারা একটু ফ্যাশনেবল বা একটু ফ্যাশন ট্রেন্ডি ড্রেস পছন্দ করেন তারাই বলতে পারবেন। সো এটা হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগ সাথে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।